আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে তাঁত থেকে শাড়ি নিয়ে কাজ করতে চাচ্ছেন, মানে খুব রিজনেবল প্রাইজে এবং হোলসেল প্রাইজে, তারা কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠান থেকে আপনারা শাড়িগুলো কালেকশন করতে পারবেন এবং শাড়িগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আমাদের কাছ থেকে পাচ্ছেন রিজনেবল প্রাইজে সবচেয়ে হোলসেল রেটে এক colour semi muslin saree, half silk saree, বাচ্চাদের হাফসিল্ক শাড়ি, নকশিপাড় শাড়ি, তারপরে এক কালার সুতি শাড়ি। এছাড়া কিন্তু অনেক কোয়ালিটি পাবেন আমাদের কাছ থেকে। জাস্ট আমাদের সাথে কমিউনিকেশন করলে কিন্তু আমরা আপনার নির্দিষ্ট কাঙ্ক্ষিত ডিজাইন কিন্তু আমরা তৈরি করে দিতে পারবো। আমাদের শাড়িগুলোতে আপনি hand print, block print, screen print এবং টাই ডাই বাটিক থেকে শুরু করে আপনি ডিজিটাল প্রিন্ট এবং রং তুলির কাজ, সুই সুতার কাজ সব করতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলো একবারে নিঃসন্দেহে আপনারা ভালো কোয়ালিটির মানসম্মত কাজগুলো করতে পারেন। কারণ আমাদের প্রোডাক্টগুলো আমরা সবসময় ভালো কোয়ালিটি হিসাবে কিন্তু তৈরি করি এবং সেই শাড়িগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং ক্যাশ অন এবং ডেলিভারিতে কিন্তু পাঠিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে শাড়িগুলো কালেকশন করতে যাচ্ছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে সরাসরি কথা বলতে পারেন এবং আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিয়ে কথা বলতে পারেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।